হাসেম চাচা, এই গোরস্থানের পাশে ঘরটা ভাড়া নিচ্ছি। জায়গাটা একটু শান্ত, কাজের পরে বিশ্রাম নিতে পারব।
রফিক, ওই ঘরটা নিও না বাবা। 3 মাস হলো আগের ভাড়াটে মরেছে অদ্ভুতভাবে। রাতে কিছু শোনা যায়, কুকুর ডাকে না, পাখি উড়ে যায়।
হাসেম চাচা, জিন টিনে বিশ্বাস করি না আমি। আল্লাহ আছেন, তিনি রক্ষা করবেন।
রফিক শিক্ষিত ছেলে, শহর থেকে গ্রামে এসেছে কাজের কারণে। কিন্তু সে জানতো না তার নতুন বাড়ির পাশে আছে এক পরিত্যক্ত গোরস্থান, যেখানে রাত নামলে জেগে ওঠে মৃতদের ছায়া।
বাতাসে দরজা নড়ছে নাকি কেউ ঠেলছে?
রফিক, দরজাটা খোলো।
কে কে বলছে?
আমার কবরের মাটি এখনো ভেজা, আমাকে আলো দাও।
আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
রফিক, রফিক, দরজা খোল, তোর ঘরে আলো জ্বলছে কেন?
চাচা, কেউ আছে ঘরের ভিতরে?
সেই রাতে রফিকের ঘর থেকে আলো বের হতে দেখা যায়, কিন্তু দরজাটা কেউ খুলতে পারে না। সকালে গ্রামের লোকজন দেখে রফিক বেঁচে আছে, কিন্তু তার চোখ দুটো লাল, গলার দাগে কাদা লেগে আছে।
বাবা রফিক, রাতের পরে কিছু মনে আছে?
চাচা, একটা নারী ছিল, সে বলল, আমার কবরের পাশে আলো জ্বালাও। আমি আলো জ্বালাতে হঠাৎ বাতাস বন্ধ হয়ে গেল।
ওটা মৃত জয়নবের কবর। 5 বছর আগে মারা গেছে, কিন্তু রাতের বেলায় ওর কবর থেকে আলো দেখা যায়।
জয়নবের মৃত্যু রহস্যময় ছিল। এখন মনে হচ্ছে ওর আত্মা শান্তি পায়নি, আর রফিককে হয়তো কিছু করতে বলছে, এমন কিছু যা মৃত্যুর পরে ওর ছায়াকে মুক্তি দেবে না। পার্ট 1 এখানে শেষ হলো। পার্ট 2 দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব দেবেন। আর পার্ট 2-তে থাকবে রফিকের কবর খোঁড়া, রাতের জিনের উপস্থিতি এবং শেষ পর্যন্ত কে বাঁচবে কে মরবে সেই পরিণতি।